প্রিয় মেডিকেল ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, medical admission দুই হাজার পঁচিশের খুব কাছাকাছি সময় চলে এসেছি আমরা। আর এই শেষ মুহূর্তে তোমরা নিশ্চয়ই সবার প্রস্তুতি নিয়ে খুবই চিন্তিত। শেষ মুহূর্তের এই সময়টাকে কিভাবে কাজে লাগাবে, এই জন্য আমাদের আজকের বিশেষ আয়োজন তোমাদের জন্য, তোমাদের ফাইনাল গেম প্ল্যান। আর আজকে আমাদের সাথে আছে তোমাদের সবার পরিচিত মুখ, গতবার জাতীয় মেধা তালিকায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় সুশোভন, সানজিদ এবং তাসনিম। আমরা ওদের কাছ থেকে ওদের গেম প্ল্যান জানবো, আমিও কিছু কথা বলবো। চলো আমরা শুরুতেই তাসনিমের কাছ থেকে একটু জেনে নেই। তাসনিম, ওদের তো আর পরীক্ষার খুব বেশি দিন নেই, একদম পরীক্ষার কাছাকাছি সময় ওরা চলে এসছে। তো এই শেষ মুহূর্তে তোমার স্ট্র্যাটেজি কেমন ছিল বা তুমি কিভাবে নিজেকে গুছিয়ে নিয়েছিলে, যদি একটু বলতে আবার।
আচ্ছা ভাইয়া, তো প্রথমে হচ্ছে এই মুহূর্তে এসে আমাদের একটু পড়ার স্ট্র্যাটেজিগুলো পরিবর্তন করতে হবে, কারণ যেহেতু সামনে আমাদের খুব শীঘ্রই ডেইলি এক্সামগুলো শেষ হতে চলছে এবং ultimately paper final, subject final এইগুলা শুরু হবে। তো এখন আমরা ডেইলি এক্সামে একটা বা দুইটা চ্যাপ্টারের জন্য যে টাইমটা পেতাম, আলটিমেটলি ওই টাইমে এখন আমার পূর্ণ একটা বই কাভার করতে হবে। তো আমি যদি এখন ডেইলি এক্সামের মতো সব কিছু পড়তে যাই, ইম্পর্ট্যান্ট আনইম্পর্ট্যান্ট বা প্রথম থেকে যেভাবে পড়তাম এইভাবে পড়ার যদি আমার ইন্টেনশন থাকে, তাইলে কিন্তু আমার ভালো করার পসিবিলিটি কমে যাবে। তো প্রথমে জানতে হবে আমি কি পড়বো আর কি পড়বো না ডেইলি এক্সামের শেষে। প্রথমে বুঝতে হবে যে আমি একটা চ্যাপ্টার যখন খুললাম, তো বিগত ডেইলি এক্সামগুলোতে অনলাইন, অফলাইন, UNMESH এর যেখানেই পরীক্ষা দিয়েছি কোন বিষয়গুলো আমি ভুল করেছিলাম। সর্বপ্রথম আমার কাজ হলো এই ভুল বিষয়গুলো আগে আয়ত্ত করা। দেন আমার কাজ হলো যে বইয়ের গুরুত্বপূর্ণ অংশগুলা কি কি আছে। যেমন এটা আমাদের আহ শুনতে শুনতে অনেকটা মুখস্থই হয়ে যায়, যেমন বইয়ের বৈশিষ্ট্য, উদাহরণ, ছক, কাজ, ব্যবহার এবং এক্সট্রা রাইটারের ক্ষেত্রে বলতে গেলে এই জিনিসগুলো, বিশেষ করে এক্সট্রা রাইটারের যদি জুলজি বোটানির ক্ষেত্রে বলি, আলী মাজিবুর স্যারের কোনো ছক যেন আমরা বাদ না দেই, বা যে জিনিসগুলা পৃষ্ঠা খুললেই দেখা যায় যে এটা একদম নতুন কিন্তু ইম্পর্ট্যান্ট টপিক। আগে হচ্ছে আমাদের কাজ এই জিনিসগুলো কমপ্লিট করা। যেমন আমি লাইন বাই লাইন এখন পড়তে গেলাম, কিন্তু দেখা গেল একটা ছক ছিল বা শেষের দিকে কিছু কাজ ছিল, এইগুলো আমি পড়তে পারলাম না। তো আগে যত দ্রুত সম্ভব ইম্পর্ট্যান্ট জিনিসগুলো কাভার করে এসে আমার ইয়ে করা, তারপর আহ, যেগুলো খুঁটিনাটি বিষয় আছে।
তারপরে খুঁটিনাটিতে যাওয়া।
সেকেন্ড হলো যে আমরা যে কোশ্চেনগুলোতে পরীক্ষা দিয়েছি সরাসরি অফলাইনে, অনেকেই একটা কাজ করে যে বাসায় এসে ওই প্রশ্নেই দাগাই ফেলে, যে দাগিয়ে ফেলে যে কোনটা আমার ভুল হয়েছিল। যদি ওই কোশ্চেনগুলো থাকে তো ওইগুলো প্রথমে এক নজর দেখে নেওয়া, তাইলে আলটিমেট ওর একটা আইডিয়া এসে যাবে মাথায় যে চ্যাপ্টার থেকে এই ধরনের কোশ্চেন আসতে পারে, তাহলে হয়তো আমার এইভাবে করা উচিত। দেন হচ্ছে প্রতি বছর একটা কন্ট্রোভার্সিয়াল টপিক থাকে যে অনুশীলনীর প্রশ্ন আসবে কিনা, বা এটা কি করা উচিত? তো এখনো হচ্ছে অনুশীলনীর প্রশ্ন যে খুব অবহেলা করাও ঠিক না, যে এবার সবকিছু পরিবর্তন হয়ে গিয়েছে, হয়তো আসবেই না, এটাও একদম ভুল সিদ্ধান্ত। আবার যে ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে আমি শুধু অনুশীলনী প্রশ্ন পড়ে গেলাম, এটাও ঠিক হবে না।
আচ্ছা।
তো অনুশীলনীর প্রশ্নগুলো যতটা সম্ভব মাস্টার কোশ্চেন ব্যাংক থেকে আমাদের দেখে নেওয়া। আর শেষ সময় এসে একটা খুবই প্রশ্ন থাকে, আমাদেরও ছিল যে অনুশীলনীর ভুল উত্তরগুলো কি করব, কি ভুল দাগাবো না সঠিক দাগাবো?
হুম হুম
তো এর উত্তর দেওয়াটাও খুব কঠিন। তারপরেও ধরা যাক একটা কোশ্চেন আমার ইসাক স্যারের বইয়ে বইয়ে এটার উত্তর ভুল দেওয়া, বাট ধরা গেল তপন স্যারের বইয়ে সেম কোশ্চেনটা সঠিক উত্তর দেওয়া, কিন্তু আমি তো আসলে বুঝছি না যে আমার শিক্ষক কি ইসাক স্যার থেকে কোশ্চেন না তপন স্যার থেকে কোশ্চেন।
হুম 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 হুম
তো আসলে এটা সাজেস্টেড না যে জেনে শুনে আমি পরীক্ষার হলে ভুল দাগিয়ে আসবো।
সঠিকটাই শিখবে ওরা।
সঠিকটাই শিখুক এবং সঠিকটাই দাগিয়ে আসা ভালো। আর এমন না যে পরীক্ষার হলে আমার মনে আসবে যে এই প্রশ্নের উত্তরটা ভুল ছিল, আমি এত টেনশনের মধ্যেও আমার খেয়াল আসবে যে আমি ভুল দাগাই।
হুম হুম
তো মোটামুটি এই জিনিসগুলো আয়ত্তে রাখা। এবং জিকের ক্ষেত্রে এখন মনে হয় সব থেকে ওরা বেশি আহ, ভয় পাচ্ছে বলুক বা কনসার্নড ওরা যে এখন কি হবে।
কনসার্ন আর কি, হ্যাঁ। হুম
তো জিকের ক্ষেত্রে যদি একদম মাস্ট বলি তাহলে আগে যেমন একটা নির্দিষ্ট পোর্শন থেকে আসতো কিছু রাজনৈতিক বিষয় বলি বা ব্যক্তিকেন্দ্রিক, এখন ওই বিষয়টা নাই।
হুম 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 হুম
আমাদের বিষয় আমাদের পরীক্ষা থেকে আহ, খানিকটা কমে গিয়েছে।
হুম হুম
তো এখন বলা যায় যে আমাদের দেশীয় এবং আন্তর্জাতিক যে সাম্প্রতিক বিষয়গুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এবং বাংলাদেশ পরিচিতি বা বাংলাদেশ রিলেটেড যে বিষয়গুলো আছে এবং আন্তর্জাতিকের ক্ষেত্রেও কিছু যে গুরুত্বপূর্ণ টপিক যেমন প্রণালী, তারপর বিভিন্ন মহাদেশ, খেলাধুলা, আন্তর্জাতিক সংস্থা, অর্থাৎ আগে গুরুত্বপূর্ণ জিনিসগুলো কাভার করে নিয়ে দেন আমি হচ্ছে সুইচ করবো অন্যান্যগুলোয়।
হুম
আর ইংলিশের ক্ষেত্রেও শেষ মুহূর্তে নতুন করে কোনো গ্রামারের রুল শেখা, ভোকাবুলারি মুখস্থ করা, এটাও ব- করা যাবে না। মূলত বিগত বছরের কোশ্চেন সলভ করার মাধ্যমেই আমাদের আগাতে হবে আর কি।
হুম হুম
আর সর্বশেষ এখন যেহেতু আমরা ডেইলি এক্সাম পার করে আসছি, অর্থাৎ আমাদের মূল বইগুলো একবার হলেও ভালোভাবে শেষ। তো এখন সবথেকে গুরুত্বপূর্ণ কাজ আমাদের একশো মার্কের এমসিকিউ এক্সামগুলা খুব ভালোভাবে দেওয়া। কারণ এখন থেকেই স- যে আমি প্রথম চান্সে আমি পঁয়ত্রিশ মিনিটে হয়তো একশোটা প্রশ্ন থ্রু করব, যেগুলো আগে পারি ওইগুলা দাগাবো, যেগুলা ভাবতে হয় ওইগুলা হচ্ছে একটু পরে দাগাবো।
হুম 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 হুম।
তো আলটিমেটলি বেশি বেশি এখন পরীক্ষা দেওয়ার মাধ্যমে এই জিনিসগুলা প্র্যাকটিস করা।
আচ্ছা, চমৎকার তাসনিম। আমি একটু সুশোভনের কাছে যাচ্ছি। সুশোভন, তাসনিম যে বলছিল পরীক্ষার কথা, খুব শীঘ্রই নভেম্বর দশ তারিখ থেকে আমাদের উন্মেষের মডেল টেস্ট প্রোগ্রাম শুরু হচ্ছে।
হুম।
তো তোমার যে শেষ মুহূর্তের প্রস্তুতি, এখানে আসলে মডেল টেস্টের পরীক্ষাগুলার আসলে কিভাবে তোমাকে হেল্প করছিল?
তো এই যে তাসনিম যেটা বললো, মানে আমাদের তো ডেইলি এক্সাম যেটা সেটা তো শেষ হয়ে গেল, বা উইকলি যেগুলো দিয়েছি সেগুলো শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা তো খুব অল্প সিলেবাসটা আমরা কভার করে করে ডেইলি দিই, ডেইলি এক্সাম দিই, উইকলি এক্সাম দিই।
হুম। হুম, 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 হুম।
কিন্তু এবার যে আমাদের একটা হিউজ একটা সিলেবাস আমরা কভার করে নিয়ে পেপার ফাইনাল দিব, সাবজেক্ট ফাইনাল দিব এবং সর্বশেষ যেটা ফাইনাল মডেল টেস্ট দিব।
হুম। হুম।
তো এই যে প্রস্তুতিটা আমাদের এখন একটু আপগ্রেড করতে হবে, কারণ আমাদের বুঝে নিতে হবে যে আমরা ঠিক কোন কতটুকু পড়বো, কারণ কতটুকু আমার দরকার।
হুম। হুম। হুম।
কারণ টপিক অনেক কিছু থাকে, কিন্তু মেডিকেল রিলেটেড কোনগুলো আমার মানে বেশি আসবে ইম্পর্টেন্ট, তো সেটা আমাকে আর একটু বেশি মার্ক করে করতে হবে, কারণ সময়টা খুব কম।
হুম। হুম, হুম। হুম।
অল্প সময়ে আমি পুরো একটা পেপার কে কভার করে নিয়ে আমি পেপার ফাইনাল এক্সাম দিব, পুরো একটা সাবজেক্টকে কভার করে নিয়ে সাবজেক্ট ফাইনাল দিব, এবং যেটা বেশি গুরুত্বপূর্ণ আমি পুরা সিলেবাসকে কভার করে আমি মেডিকেলের মতো ফাইনাল মডেল টেস্ট দিব। তো সেটা আসলে শিখতে হবে আস্তে আস্তে।
আচ্ছা। হুম, হুম।
এবং পরীক্ষাদের ইম্প্যাক্ট যদি বলি, ফার্স্ট অফ অল যেটা বলতেই হবে সেটা হচ্ছে ভুলগুলা আরো ভালোভাবে দেখা যায়, কারণ আমরা ডেইলিতে দিই, অল্প সিলেবাস পড়ে নিয়ে আমাদের হয়তো ছোটখাটো কিছু ভুল থাকে, কিন্তু এই যে হিউজ সিলেবাসটা কভার করে নিয়ে আমি যখন পরীক্ষাটা দিব তখন আমি বুঝতে পারবো যে আসলে আমি, কারণ মেডিকেল তো পুরাটাই হবে আপনার সিলেবাস, এখানে তো ছোট ছোট করে সিলেবাস হবে না।
হুম। হুম, হুম, হুম। হুম।
তো তখন বোঝা যাবে যে আসলে যখন সিলেবাসটা বড় হয় তখন আমার ল্যাকিংসটা কোথায়, তখন আমি কোন কোন জিনিসগুলো আসলে আমি ঠিকই ভুল করে যাচ্ছি, কিন্তু সেটা আর কি আমাদের ধরা পড়বে এক্সামের সময়।
আচ্ছা। হুম। হুম, হুম, হুম।
আর একটা বিষয় সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট এক্সামে।
আচ্ছা।
টাইম ম্যানেজমেন্টটা কেন বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনেকে করে কি একশোটা এমসিকিউ ধরে ধরে নিয়ে একশোটা পুরা লাইন ধরে ধরে নিয়ে এক ঘন্টা ধরে সে করবে, কিন্তু এটা আসলে সাজেস্টেড না, মানে এটা হচ্ছে স্ট্র্যাটেজিটা একটু বদলাইতে হবে।
এক ঘন্টা ধরে। হুম। হুম। হুম।
কারণ একশোটা এমসিকিউ আমাদের কিন্তু মাত্র এক ঘন্টায় দিতে হবে, মানে ষাট আর কি মিনিটের ভেতরে।
হুম।
তো চেষ্টা করতে হবে যে যেগুলো ফার্স্টে আমি পারি, মানে একবারই আমার রিড আউট করে আমি বুঝে যাচ্ছি যে যেগুলোর অ্যান্সার আমি এখনই পারবো, সেইগুলো চেষ্টা করা, মানে এক থেকে একশো যত দ্রুত সম্ভব একবারটা রিড আউট করে না, তারপরে ধীরে ধীরে স্টেজ অনুযায়ী যে এরপরে আমি একটু কঠিন কিন্তু আমি পারি, আমাকে একটু সময় দিতে হবে, এইভাবে কনফিউজ।
হুম, হুম। হুম, একটু কনফিউজড।
আর একেবারে শেষে যদি একটু কনফিউশন আমি একটু চেষ্টা করি, টাইম এখনো আছে ভাব-, ভাবি, এইভাবে মানে স্টেজে ভাগ করে নিয়ে নিয়ে স্ট্র্যাটেজিটা মেনটেন করে তারপরে আমাকে একশোটা এমসিকিউ দাগাইতে হবে।
হুম।
কারণ এরকম হুট করে যে ষাট মিনিটে একশোটা এমসিকিউ দাগাই দিবে এত সহজ তো না।
আচ্ছা।
তো স্ট্র্যাটেজিটা মেনটেন করতে হবে, মানে স্ট্র্যাটেজি যে কিভাবে মেনটেন করতে হয় সেটা শেখা যাবে এক্সামটা দিলে, টাইম ম্যানেজমেন্ট শেখা যাবে, ভুলগুলো কোথায় সেগুলো আরো ভালোভাবে আইডেন্টিফাইড হবে, যেহেতু সিলেবাসটা বড়।
আচ্ছা। হুম। আচ্ছা, আর ছেলেমেয়েদের একটা কমন প্রবলেম থাকে, ওরা বলে যে ভাইয়া মার্কস এক্সপেকটেশন অনুযায়ী না আসলে ওরা খুব আপসেট হয়ে যায়।
সেইটা
এটা আসলে ওরা কিভাবে ওভারকাম করতে পারে আর কি?
এটা, এটা আসলে কারণ আমরা কিন্তু খুব বলতে গেলে র‍্যাপিড মানে পরীক্ষা দিচ্ছি, ডেইলি পরীক্ষাটা হয়ে গেল টানা, তারপরে আপনার এখন এই যে মডেল টেস্টটা শুরু হচ্ছে, এটা হইতে পারে, কারণ মানুষের প্রত্যেকটা দিন কখনো সমান যায় না।
হুম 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 আচ্ছা। হুম
একটা দিন আমার প্রিপারেশন ভালো হলো, পরের দিন নাও হইতে পারে, কিন্তু আমার আলটিমেট টার্গেট তো সেই মেডিকেল পরীক্ষা, তো ওই দিনটাতেই আমাকে সম্পূর্ণ আর কি পারফেক্ট থাকতে হবে প্রিপারেশন।
হুম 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 হুম
তো সেইটার কারণে এখন না হইতে পারে, এটা কোনো ব্যাপার না।
হুম
আমার সে কেন হলো না সেটা আমার আইডেন্টিফাই করতে হবে, মুভ অন করতে হবে।
হুম মুভ অন করতে হবে, মুভ অন করতে হবে, আগের পরীক্ষা নিয়ে মন খারাপ করে বসে থাকলে হবে না।
এটা মন খারাপ করার কোনো দরকার নেই। এগুলো এগুলো মক, এগুলো মক পরীক্ষা, এগুলা নেয়াই হচ্ছে যাতে মেডিকেল পরীক্ষায় ভুলগুলো না হয়, মেইন পরীক্ষায় যাতে ভুলগুলো না হয়।
হুম হুম হুম
তো এটা মেনে নিতে হবে, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা, চমৎকার সুশোভন। আমরা একটু এবার সানজিদের কাছে যাই। সানজিদ, ছেলে মেয়েদের মডেল টেস্টের সময় আমরা দেখি যে খুব কমন একটা প্রবলেম ওরা ফেস করে, সেটা হচ্ছে আমরা তো অলমোস্ট একদিন পর পরই দেখা যায় পুরা বই পরীক্ষা, মানে পুরা একটা সাবজেক্ট পরীক্ষা বা একদম পুরা মেডিকেলের মতো পরীক্ষা। তো এতদিন তো আসলে ওরা ছোট ছোট করে পরীক্ষা দিয়ে আসছে, যখন এরকম একদিনের মধ্যে পুরা বই পড়তে হয় তখন ওরা আসলে একদম একটা মহাসাগরের মধ্যে পড়ে। তোমরাও তো গত বছর এরকম জায়গাতেই ছিলা, তো তোমার স্ট্র্যাটেজি কেমন ছিল যে একদিনের মধ্যে আসলে পুরা বইটা বা সাবজেক্টটা কিভাবে গুছায় পড়ছো?
আচ্ছা, আমরা যখন <clears throat> daily এক্সামগুলো দিচ্ছিলাম তখন হয়তো আমরা একটা চ্যাপ্টার অনেক ডিটেইলটে পড়তাম। অর্থাৎ একটা চ্যাপ্টার আমরা হয়তো বই প্রথমে পড়তাম, কোশ্চেন ব্যাংকটা দেখতাম, এক্সট্রা একটা ইনফো দেখতাম, মেরিটিক্সটা ভালো মতো দেখতাম, কোশ্চেন ব্যাংক দেখার পর আবার এক্সট্রা প্র্যাকটিসও করতাম বিভিন্ন জায়গা থেকে।
হুম হুম হুম
এক্ষেত্রে আমরা হয়তো একটা চ্যাপ্টারে অনেক টাইম দিতাম, একটা দিন পুরোটা দিয়ে দিতাম।
হুম
কিন্তু সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল এগুলো যখন আসি তখন দেখা যায় একটা বইয়ের, অর্থাৎ বোটানি বললে বোটানিতে বারোটা চ্যাপ্টারে আমার একদিনে পড়তে হবে, জুলজি বললে জুলজিতে বারোটা, ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রেও তেমন।
হুম হুম হুম
এখন এই ক্ষেত্রে আসলে <clears throat> একটা স্টুডেন্টের জন্য একটু টাফ হয়ে যায়, অর্থাৎ আমি যদি সব চ্যাপ্টার দেখতে চাই হয়তো একটা দিনে হয়তো সুন্দর করে গোছানো সম্ভব না।
হান্ড্রেড পার্সেন্ট সবগুলাই
তো এই ক্ষেত্রে আসলে আমার ফার্স্টে দেখতে হবে মেডিকেল আসলে একটা স্পেসিফিক সাবজেক্ট থেকে কোন চ্যাপ্টারগুলো থেকে বেশি প্রশ্ন আসে। যেমন আমি যদি একটু বলি জুলজির ক্ষেত্রে হয়তো যেমন দেখা যাবে মানব এই যে মানব শরীরতন্ত্র রিলেটেড যে, হ্যাঁ, জি জি হ্যাঁ, যেমন রক্ত সংবহন, তারপর পরিপাক ও শোষণ, এই রিলেটেড যে চ্যাপ্টারগুলো সেগুলো থেকে ভালোই প্রশ্ন আসে।
হিউম্যান বডি চ্যাপ্টার গুলো, হ্যাঁ।
সো আমার একদম ফার্স্টে যখন আমি সাবজেক্ট ফাইনাল বা পেপার ফাইনাল দিতে যাবো, আমার একটা সাবজেক্টে দেখতে হবে এই চ্যাপ্টারগুলো হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাহলে আমি এই চ্যাপ্টারগুলো আগে টার্গেট রেখে আজকে দিনের মধ্যে এগুলো শেষ করি। যেমন আমি চিন্তা করতাম বারোটা চ্যাপ্টারের মধ্যে মোটামুটি আটটা চ্যাপ্টার আমি টার্গেট করতাম এবং এই আটটা চ্যাপ্টার আমি পড়ে ফেলতাম। <clears throat> বাকি যে চারটা চ্যাপ্টার থাকবে আমার, সেগুলো হয়তো আমি চিন্তা করতাম পরবর্তীতে পড়বো। যেমন আমি হয়তো সাবজেক্ট ফাইনালে এই পেপার ফাইনাল যখন দিলাম তখন হয়তো আটটা চ্যাপ্টার পড়ছি জুলজির ক্ষেত্রে, কিন্তু আমি তো আবার জুলজির জন্য সাবজেক্ট ফাইনাল আবার টাইমটা পাবো, তখন হয়তো আমি বাকি চারটা চ্যাপ্টার ফার্স্টে ধরবো, বাকি আটটা যদি সময় থাকে তখন পড়বো।
হুম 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 আচ্ছা।
তাহলে হয় কি আমি যেটা একটু গ্যাপ রাখছিলাম আগে পেপার ফাইনালে, সেটা সাবজেক্ট ফাইনালে আমি কাভার করতে পারতেছি।
হুম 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 হুম
পাশাপাশি আমাদের অনুশীলনীর প্রশ্ন ভালোই যেহেতু আসে অ্যাজ ইউজুয়াল, আগের বছরের প্রশ্ন প্যাটার্ন যদি আমরা দেখি, সো এই ক্ষেত্রে জুলজি, বোটানি যাই বলি না কেন, ফিজিক্স, কেমিস্ট্রি তো।
হুম হুম
সো এইগুলোর ক্ষেত্রে আমরা যদি মেইন একটা চ্যাপ্টার পড়ার পর বইয়ের যে মার্ক লাইনগুলো কোচিং থেকে যে মার্ক লাইনগুলো দেয়, পাশাপাশি নিজে যে মার্ক করে রাখছি, যেগুলো ভুল করে রাখছিলাম সেগুলো হয়তো আলাদাভাবে একটু হাইলাইট করে রাখছি, এগুলো দেখার পর যদি আমি অনুশীলনীর প্রশ্নগুলো দেখে ফেলতে পারি সাবজেক্ট ফাইনাল পেপার ফাইনাল টাইমে, তাহলে মোটামুটি একটা চ্যাপ্টার একদম সুপারফিশিয়াল একটা ভালো একটা গুছানো আমার প্রস্তুতি থাকবে। সো এই ক্ষেত্রে আমরা ফার্স্টে হয়তো আটটা চ্যাপ্টার ভালো মতো টার্গেট রাখতে পারলে মোর দেন এনাফ। যদি আমার ক্ষেত্রে সম্ভব হয় হয়তো আমি আটটা থেকে বেশি পড়তেও পারি, কিন্তু কেমন জানি এমন হয়ে যায় অল্প সময়ের মধ্যে বারোটা চ্যাপ্টার পড়তে গেলে হয়তো ভালো করে সবগুলো দেখা নাও হইতে পারে। তো এই ক্ষেত্রে একটু অল্প টার্গেট রেখে আমরা যদি আটটা পড়ে ফেলি, পরবর্তীতে হয়তো বাকি চারটা আমরা মডেল টেস্টে পড়তে পারতেছি, কিংবা সাবজেক্ট ফাইনাল যখন আসবে অর্থাৎ কম্বাইন যখন দিব আমরা, অর্থাৎ কেমিস্ট্রি ফার্স্ট সেকেন্ড একসাথে কম্বাইন, তখন হয়তো বাকি চ্যাপ্টারগুলো আগে ফার্স্টে ধরলাম, বা এরপরে যেগুলো আগে পড়ছি সেগুলো হয়তো পরে পড়লাম।
আচ্ছা,
এরকম হলে একটা ভালো রিভিশন হয়ে যাবে আর কি।
Thank you Sanjid তোমার সুন্দর পরামর্শের জন্য। তোমরা যারা একদমই পরীক্ষার এই শেষ মুহূর্তে আছো তারা নিশ্চিতভাবে আজকের ফাইনাল গেম প্ল্যানে গতবারের টপারদের ওদের স্ট্র্যাটেজি শুনে অনেক ইনসাইট পেলা। আর আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে আরেকটু সামারি আরেকটু গুছিয়ে বলি আমি। ওরা খুব সুন্দর করেই বললো, শেষ মুহূর্তে তোমরা চাইলেও ডেইলি এক্সামে যেমন খুঁটায় খুঁটায় সব পড়ে এসছো, ওইটা আসলে পড়ার সুযোগ থাকে না। সময়টাকে ইউটিলাইজ করতে হবে। সবার কথার সামারি ছিল যেটা একদম ইম্পর্টেন্ট জিনিসপত্র যেগুলো থেকে কোশ্চেন বেশি আসে, তোমরা নিশ্চিতভাবেই জানো এই জার্নি পর্যন্ত যতদূর চলে এসছো সেখানে একটু বেশি টাইম দেওয়া, সময়টাকে ইউটিলাইজ করা। সঞ্জিদের কথার টোন ধরেই আমি আবার বলি যে তুমি চাইলেও পেপার ফাইনালে সবগুলা চ্যাপ্টার খুব ভালো করে পড়তে পারবে না। তুমি টার্গেট করবা হয়তো আমি এই আটটা চ্যাপ্টার ভালো করে পড়লাম বারোটার মধ্যে, বাকি চারটা আমি একবার দেখে গেলাম। সাবজেক্ট ফাইনালের আগে তুমি ওই চারটা আবার ভালো করে দেখো, ওই আটটা আবার একটু কম দেখো, মানে এভাবে মিলায় ঝিলায় তোমাকে প্রিপারেশন নিতে হবে। মডেল টেস্টের টাইমে যেরকম একদম medical admission এর যেরকম অনুরূপ পরীক্ষা, প্রথম পরীক্ষায় তুমি চাইলেই সবগুলা বই সব জিনিস পড়ে যেতে পারবা না। প্রথম দিন হয়তো বায়োলজি পড়লা, পরের দিন কেমিস্ট্রি পড়লা, পরের দিন ফিজিক্স পড়লা, একদিন ইংলিশ জিকে পড়লা। ইভেনচুয়ালি এভাবে মডেল টেস্ট দিতে দিতে শেষ দিকে তুমি অনেক বেশি শার্প হয়ে যাবা। পরীক্ষার হলে তিনজনের কাছ থেকে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যে টাইম ম্যানেজমেন্টটা খুব সুন্দর করে শিখতে হবে। প্রথম তিরিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই একবার যে প্রশ্নগুলো তোমরা একেবারেই শিওর যে এটা উত্তর তুমি জানো, এগুলা দাগানোটা বুদ্ধিমানের কাজ। আর সবচেয়ে বড় কথা, মডেল টেস্টের এই সময়টাতে মার্কস একটু এদিক সেদিক হলেও হতাশ হওয়া যাবে না, লেগে থাকতে হবে। তোমাদের সবার জন্য অনেক শুভকামনা, নিশ্চয়ই তোমাদের পরীক্ষা ভালো হবে। আগামী বছর তোমাদের মধ্যে থেকে তোমাদের কারোর সাথে আমরা তোমাদের স্ট্র্যাটেজি শুনে তোমাদের অনুজদেরকে জানাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ।